أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذو الجلال والإكرام حي يا قيوم. يا الله তৌফিক দান করুন। মুওয়াক্কিলাতের সর্দার আবু সুফিয়ান হুজুর আপনাকে স্মরণ করতেছি আল্লাহর হুকুমে, আল্লাহর ইচ্ছায় অতি দ্রুত এসে হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহ বিসমিল্লাহি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই মুহূর্তে হুজুর একটা নাম ঠিকানা দিব, তার সাথে কতগুলা জিন থাকতো, তো এই জিনগুলা সে খুঁজে পাইতেছে না। এই জিনগুলা কি কোনো কবিরাজের কাছে বন্দি আছে, না এই জিনগুলা তার সাইডে অন্য কোথাও চলে গেছে, এটা দেখে জানাবেন।
জি হুজুর।
ওনার নাম, ভাইটার নাম সোহাগ মিয়া, বাবা রফিক মিয়া, ঠিকানা চুনারুঘাট সিলেট হবিগঞ্জ। ঠিকানা চুনারুঘাট সিলেট হবিগঞ্জ। তো সোহাগ মিয়ার সাথে যে জিনগুলা থাকতো, এই জিনগুলা কি কোনো জায়গায় বন্দি আছে, না তার সাইডে চলে গেছে, কিংবা কি অবস্থায় আছে একটু দেখেন তো হুজুর।
হুজুর, জিনগুলো এক জায়গায় বন্দি আছে হুজুর, জেলখানায় বন্দি আছে।
জি জেলখানায় বন্দি আছে।
জি হুজুর।
হুম,
এগুলা এক জিনই করছে হুজুর।
অন্য জিনে বন্দি করছে।
জি জি, অন্য জিনে বন্দি করছে। তাদের সাথে একটু ঝামেলা হয়েছিল, দ্বন্দ্ব হওয়ার কারণে তারা বন্দি করছে হুজুর।
এই বুঝতে পারছি হুজুর, এই জিনগুলো তো কাজ বাজ করতো, সে এদের দিয়ে কাজ বাজ করাইতো, হয়তো কোনো কাজ নিয়ে অন্য জিনের সাথে হয়তো গন্ডগোল হয়েছে, কোনো মানুষে বন্দি করে নাই, অন্য জিনে বন্দি করে রাখছে।
জি, দ্বন্দ্ব লাগছিল। জি না, জিনেই বন্দি করছে হুজুর। জি।
হুম, তো এছাড়া তো কোনো কারণ নাই, মেন কারণে এটা, এই জন্য আসতে পারতেছে না।
জি না হুজুর। জি। জি হুজুর, বন্দি থাকার কারণে আসতে পারতেছে না।
তাই ওদেরকে ছুটাইয়া দিলে ওরা আবার আসতে পারবে।
জি হুজুর।
এমনি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে, মারধর করছে কিংবা দু একজন মাইরে লাইছে, না সবাই বেঁচে আছে?
সবাই বাইচা আছে, কিন্তু তাদের যে শক্তি ছিল হুজুর, জি শক্তি কমাই দিছে।
শক্তি কমায় দিছে, জাদু নষ্ট করে দিছে। হ্যাঁ বুঝতে পারছি।
জি হুজুর।
তো এটাই মেন বিষয়।
জি।
আচ্ছা, তো আর একটা হাজিরা দেখবেন, ওনার নাম ঠিকানা দিতেছি। ওনার বিবাহ শাদী হয় না, বুঝতে পারছেন হুজুর?
জি হুজুর।
এরপরে দেখা গেছে যে মেয়েটা বিভিন্ন দিক থেকে বিবাহ আসে কিন্তু বিবাহ হইতেছে না। তাছাড়া ওই মেয়ে তার বাপ মার সাথে একটু মেজাজ ইয়ে করে গরম দেখায়, এরপরে তার বাপ মাও তারে ভালো পায় না। সে যতক্ষণ পর্যন্ত বাসায় থাকে ততক্ষণ পর্যন্ত দেখা গেছে যে একটা ঝামেলা থাকে, আর সে যদি বাসা থেকে বাইরে হয়ে যায় গা, তাই সেই ক্ষেত্রে আর কোনো ঝামেলা নাই।
জি।
তো এখন দেখবেন হুজুর বিবাহ সাথী হয় না কেন, আর তাদের নিজেদের মধ্যে এই গন্ডগোল কেন?
জি হুজুর।
রোগীর নাম উম্মি রুকাইয়া স্বর্ণ, বাবা গিয়াসউদ্দিন, মা রোকসানা বেগম, ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া, থানা বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর উজানচর। দেখেন তো হুজুর, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর উজানচর, রোগীর নাম উম্মি রুকাইয়া স্বর্ণ।
হুজুর, তার উপর জিন চালান করা আছে, বুঝতে পারছেন?
জি।
বিবাহ বন্ধ করা আছে হুজুর, এবং ঝামেলা লাগানোর জন্য নকশার মাধ্যমে যে ঝগড়া ফাসাদ লাগায় এরকম নকশা করা আছে হুজুর দুটো।
জি চালান জিন প্রেরণ করা আছে
জি হুজুর, সাতাইশ জন জিন আছে হুজুর চালান।
সাতাশ জন।
জি, এবং বিবাহ বন্ধ করা আছে হুজুর, নকশার মাধ্যমে তালাচাবির মাধ্যমে বিবাহ বন্ধ করা আছে। এবং জিন যারা আছে যাদেরকে চালান দিছে তাদের দিয়ে হুজুর ব্যবস্থা দেওয়া হয়েছে। আর ঝগড়া হুজুর যেহেতু লাগে, ঝগড়া ফসাদের জন্য হুজুর তদবির করা হয়েছে।
তা কে বা কারা করলো হুজুর?
একটা ছেলে করছে হুজুর,
এই ছেলেটা করার কারণ?
মেয়েটার সাথে একটু ঝামেলা হয়েছিল হুজুর, টুকটাক কথা নিয়ে হুজুর একটু ঝামেলা হয়েছিল, তার জন্য চালান দিতেছে হুজুর।
জি, তার জন্য সে এই ক্ষতি করে রাখছে,
জি হুজুর।
এছাড়া আর কোনো ঝামেলা নাই।
জি না হুজুর, চালানোর জন্য এই সমস্যাগুলো হচ্ছে।
আহ বুঝতে পারছি হুজুর। আচ্ছা ঠিক আছে, তো এখন একটা ঠিক আছে, আমরা একটা জিনের রোগী দেখবো। এই ভিডিওটা এখন অবধি, আর একটা জিনের রোগীর নাম ঠিকানা দিতেছি, আপনি চলে যান হুজুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।